হ্যালো, আজকে একটু কার্যকারী গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে আমি উপস্থিত হয়েছি। অনেক জায়গার থেকে কাজ করেছেন, কাজে ফলাফল নেই। আশা করি এই ছোট চ্যানেলটির মাধ্যমে উপকার পাবেন। মন্ত্রটি ঈশার নামাজের পরে 51 বার জপ করবেন। পূর্ব দিক হয়ে বসে পাক পবিত্র হয়ে গোলাপ জল ছিটিয়ে দিয়ে বসে এক বৈঠকে 51 বার জপ করুন। যাকে বশীভূত করবেন তার নাম উল্লেখ করে কাজটি করুন, ইনশাল্লাহ আপনি উপকার পাবেন। অনেকে চুন খেয়ে মুখ পুড়েছেন, দই দেখে ভয় লাগে, তাদের জন্য এই ভিডিওটি। অনুমতি নিয়ে কাজটি করবেন, অবশ্যই আমার এই কাজে সফলতা লাভ করতে পারবেন। অন্যজনার মতো মনে করলে হবে না, সবারই আমল করেছেন, কাজ করেছেন। আজকে আমার এই ভিডিওগুলো দেখে কাজটি করুন, ইনশাল্লাহ উপকার পাবেন। যদি ভালো লাগে সাথে থাকবেন। আপনার দ্বারা যেন আরও অনেকজনে জ্ঞান অর্জন লাভ করতে পারে। আজ এই পর্যন্তই, খোদা হাফেজ।